নমস্কার, আমি S M S Bhavan news Bangla পর্দায় যে সরাসরি পীয়ূষ আজ পাটুলি। আপনারা দেখতে পাচ্ছেন যে ঠাকুর অনুকূল চন্দ্রের আজ এখানে বড় প্রোগ্রাম। আমরা আপনাদেরকে সরাসরি নিয়ে চলে যাব এখানে যিনি শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের যিনি বংশধর আছেন, আমি সরাসরি তার কাছে নিয়ে চলে যাব। আপনারা সঙ্গে থাকুন, আর ভালো লাগলে অবশ্যই করে লাইক কমেন্ট শেয়ার করবেন।
বলছি দাদা, আপনি যে পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের বংশধর, তো আপনি এই আমাদের কলকাতা তথা এই বাংলার বুকে এসে আপনার কেমন লাগছে?
হ্যাঁ। এ- এটা তো আর প্রথম আসা নয়, কিন্তু ব্যাপারটা হচ্ছে কি যে উৎসবে এসে স- সবাই যেরকম আনন্দ লাগে আমারও আনন্দ লাগছে। উৎসব মানে হচ্ছে উৎসমুখী চলন। এই যে যেই আমরা আমরা যেই সবাই মিলে যে এই মুহূর্তে আমরা আমাদের ঠাকুরের কথা ভাবছি, ঠাকুরকে নিয়ে চলতে চলার কথা, চলার চলার পথে কি করে চল চলবো সেই জিনিসগুলো নিয়ে যে চিন্তা করছি বসে বসে, কেউ গান শুনে হোক, বক্তৃতা শুনে হোক, আহ, ভান্ডারে আহ, প্রসাদ গ্রহণ করে হোক, আপনার সঙ্গে গল্প করে হোক, ওই যে যে আমরা এই এই ভাবটা যে আমাদের সৃষ্টি হচ্ছে, আনন্দের ভাব, বা ভালো ভালো থাকার ভাব, প্রার্থনা এই যে আমরা যেন এই ভাবটা নিয়ে সারাক্ষণ থাকতে পারি, সারাক্ষণ চলতে পারি। আমাদের সংসারে কত রকমের ঝামেলা আছে, কত রকমের অসুবিধা আছে, সুখও আছে, কত কিছু আছে, বলে যে তার ভেতর দিয়ে আমরা কি করে ঠাকুরকে তৃপ্ত করতে পারি, ঠাকুরকে নিয়ে আনন্দে থাকতে পারি, সেই সেই জিনিসটা আমরা চর্চা করছি এখন সবাই মিলে। আর এই চর্চাটাই যেন আমরা সবাই সবাই করতে পারি, এইটাই হচ্ছে আমরা সবাই এইটাই ঠাকুরের কাছে প্রার্থনা করি।
আচ্ছা, আমাদের
এই হলো কথা।
আমি আপনাদের সঙ্গে আরও একজন মানুষকে পরিচয় করাবো, যিনি একজন রিটায়ারমেন্ট জজ সাহেব, যিনি ভগবান শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের তিনি দীক্ষিত, তিনি আসছেন। আমি আপনাদের সাথে তাকেও কিছু দু এক কথা পরিচয় করাবো, সঙ্গে থাকুন।
নমস্কার স্যার, বলছি স্যার, আপনি কি শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের দীক্ষিত? ওই ঠাকুরের আপনি দীক্ষিত? এখানে আপনি এসে কেমন লাগছে বলে মনে হয় স্যার? আচ্ছা আচ্ছা, অসংখ্য ধন্যবাদ স্যার।
আজ আমরা উপস্থিত রয়েছি এক পবিত্র ও অন্যান্য আধ্যাত্মিক পরিবেশে, যেখানে ধর্ম, মানবতা ও আদর্শ জীবনের বাণী এক সূত্রে মিলিত হয়েছে। ঠাকুর অনুকূল চন্দ্রের আদর্শকে সামনে রেখে আজ এখানে আয়োজিত হয়েছে এই বিশেষ ধর্মীয় অনুষ্ঠান। ঠাকুর অনুকূল চন্দ্র বিশ্বাস করতেন সুস্থ দেহ, সুস্থ মন এবং সুস্থ সমাজ, এই তিনের সময়ে গড়ে উঠেছে প্রকৃত মানব জীবন। তার জীবনাদর্শন আজও লক্ষ লক্ষ মানুষের চলার পথ দেখায়। এই অনুষ্ঠানে আমরা দেখতে পাচ্ছি নানা প্রান্ত থেকে আগত ভক্ত, অনুরাগী ও সমাজের বিশিষ্ট ব্যক্তিদের উপস্থিতি। ভক্তিগীতি, আলোচনা ও ভাবনায় মুখ এই অনুষ্ঠানকে প্রাঙ্গণ। ঠাকুর অনুকূলচন্দ্রের আদর্শ শুধু ধর্মের মধ্যেই সীমাবদ্ধ নয়। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি ঠাকুর অনুকূলচন্দ্রের বংশধরের সঙ্গে সৌজন্যের সাক্ষাৎ মিলিত হয়েছেন বিভিন্ন রাজনৈতিক বক্তারা। আধ্যাত্মিকতা ও সামাজিক দায়বদ্ধতার বিষয়ে সৌহার্দ্যপূর্ণ আলোচনা চলছে। এই সাক্ষাৎ আরও একবার প্রমাণ করে দেয় ঠাকুর অনুকূলচন্দ্রের আদর্শ আজও সমাজের স্তরে, সর্বস্তরে সমানভাবে প্রাসঙ্গিক।
শুনিতে মধুর মধুর ভগবতী জাগে।
ঠাকুর অনুকূলচন্দ্র বারবারই স্বাস্থ্য চিকিৎসাকে মানব জীবনের অন্যতম মূল ভিত্তি হিসাবে দেখতেন। তিনি বিশ্বাস করতেন সুস্থ দেহ ছাড়া সুস্থ মন সম্ভব নয়। এই অনুষ্ঠানেও স্বাস্থ্য সচেতনতা ও সঠিক চিকিৎসার গুরুত্ব নিয়ে আলোচনা হয়ে উঠেছে, যা সমাজের সর্বস্তরে মানুষের জন্য এক গুরুত্বপূর্ণ বার্তা। তিনি মনে করতেন রোগ প্রতিরোধই শ্রেষ্ঠ চিকিৎসা। সঠিক জীবনযাপন, পরিচ্ছন্নতা, নিয়মিত অভ্যাস এবং সময় মতো চিকিৎসাই মানুষকে সুস্থ করতে পারে। আজকে এই অনুষ্ঠানের মধ্য দিয়ে সেই বার্তা সমাজের সামনে তুলে ধরা হচ্ছে। স্বাস্থ্য সচেতনতা, সমৃদ্ধি, সাধারণ মানুষের চিকিৎসা, পরিবেশ পৌঁছে দেয় এবং মানব কল্যাণমূলক উদ্যোগ, এই বিষয়গুলো নিয়ে আলোচনা চলছে।
অসভ্যের মতো আচরণ এটা ঠিক নয়।